এখন হচ্ছে আমি আর মা বাজারে যাচ্ছি বাবার সাথে। বাবা হচ্ছে ডিউটি গেছে, দুজনে অটো ভাড়া বাঁচানোর চক্করে বাবার সাথে বেরাচ্ছি। ওই যে বাবা বেরিয়ে যাচ্ছে, পেছনটা দেখাতে
কম করবে।
প্রচুর রোদ, তাড়াতাড়ি মানে অটোতে উঠতে পারলে বাঁচে। আর hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। বাবা বেরাচ্ছে, বাবার সাথে টুক করে হচ্ছে বাজারটা চলে যাচ্ছে। আমার মা খালি বলে অটো ভাড়া অটো ভাড়া করছে। তিনজন আগে পিছু, চলো। বাবা হচ্ছে ওইদিকে চলে গেল, ওখান থেকে হচ্ছে বাসে উঠবে। আর এদিকে হচ্ছে আমরা যাচ্ছি একটু পরিধানে যাব। এতটা দূর এলাম তো দোকানই খোলেনি, দোকান বন্ধ। না আবার এসে কুর্তি নিতে, ওই দোকানটা তো বন্ধ ছিল। দেখো, ও দেখো এগুলো ভালো না, সেই যেন পুরাতন পুরাতন মতন গো।
সুন্দর কালার বলে।
না, যেগুলো এক নজরে একদম পছন্দ হয়ে যাবে। বয়স্কদের কালার এটা, ও হতে পারে বয়স্কদের কালার।
ডিজিটাল প্রিন্ট।
মায়ের পছন্দ হচ্ছে না, মা বলে ভালো লাগবে না।
তুমি ছবি তুলে দেখো।
এই তো তুলছি তো।
এই তো আমি তো দেখছি তো। এই রোদে একটুখানি বেরিয়ে দুজনে নাজেহাল হয়ে গেছে। আর আমার বাবা পিঠে অত বড় ভারী একটা ব্যাগ নিয়ে, মানে যত সব যন্ত্রপাতি আছে ওতে, যেটা ছাড়া আমার বাবার অসম্ভব কাজ। তো ওই ব্যাগটা নিয়ে হেঁটে হেঁটে গেল। মানে এখান থেকে তো অটো গেছি, তারপর ওখান থেকে বাস ধরবো, অনেকটা হাঁটতে হয় ওখান থেকে আস্তে করে। এখন হচ্ছে আবার বেরাচ্ছি সেই কাকিমাদের বাড়িতে, যে কাকিমা একদিন আমাদের মানে এই পাশে ছিল, মানে আমাকে রেঁধে খাইয়েছিল, ওই কাকিমাদের বাড়ি যাচ্ছি। মানে ওই কাকিমাদের তো হচ্ছে জামা কাপড়ের ব্যবসা, তো ওদের কাছ থেকে মা কিছু নাইটি নেবে বলে, তো তার জন্যই হচ্ছে যাওয়া। আর অনেকবার হচ্ছে আমাকে ডেকে গেছে যে যা যা যাওয়া হয়নি, তো মায়ের সূত্রেই যাওয়া। ওই এতবার ধরে বলছে যে কালে মায়ের নাইটিটাও কিনবে, তাহলে ওই গিয়ে ঘুরেও আসি। বাবা কি পাখা চালালে কাকি?
হাওয়া ভালো পাবি রে মা।
হাওয়া ভালো পাবো? তুমি ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছে। ভালো না থাকলে ভালো হতে হবে।
হ্যাঁ,
নতুন বাড়িতে এসছি।
আসবো করি, আসা হয় না।
আসবে কেন? জেঠিমাকে তো ভুলে গেছো না?
না না, যাওয়া আসা বলে
না মোটেও ভুলিনি, ভুললে আসতাম। যাবো আসবো ভাবি, কাকি আসা হয় না।
তারপর পুরীতে গেছে না, পুরীতে গিয়ে পড়ে গেছে স্নান করতে গিয়ে।
আর একটু পায়ে লেগে গেছে।
ওপরালা আছে, ওপরালা আছে।
না না, যায় না।
হচ্ছে এখন ডিমের অমলেট করে দিলাম। আমার মা তো খাবে না, আজকে মঙ্গলবার বলে, তাই শুধু আমি খাচ্ছি।
হ্যাঁ
একা খাবো না,
না খাও মা, আমি মা কালে একটু গাছ হয়ে যাবে, এক্ষুনি চিকেন খেলাম।
একটু খাও, নাহলে মেয়ে খাবে না তো।
না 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 না,
একটুখানি খাও, একটুখানি খাও।
আমি
বাবা আমি দিলে কি অসুবিধা?
অত খাওয়াস না মা, অত খাওয়া না, দেখি খোদার খাসি হয়ে যাচ্ছি।
ও বাবা, অতটা নিলে কেন? আমার মেয়ের কমে গেল না খাবারটা?
তো কাকিমার বাড়ি থেকে তো একটু আগে এসে মানে গা ধুয়ে ফ্রেশ হলাম, মানে এত গরম, আর আমাদের এদিকে এত কারেন্ট যায়, মানে যখন যায় তো যায়, যখন যায় না তো যায় না। এখানে হচ্ছে সিএসসির লাইন না তো, আরও যার জন্য কারেন্টটা যায় এখানটায়। তো যাই হোক, নাইটি কেনা হয়েছে মায়ের জন্য, তিনখানা নাইটি। এই যে একটা হচ্ছে এটা, এই যে একটা এরকম, এই হচ্ছে। তো ওই তিনটে নাইটি নেওয়া হয়েছে। আমি একটা ওখান থেকে কুর্তি নিয়েছি। পরিধানে তো গেছিলাম, পরিধান দোকানটা বন্ধ ছিল, হিসাব মতো আজকে বন্ধ থাকে না, ওইদিকে হচ্ছে বৃহস্পতিবার বন্ধ থাকে। তো যাই হোক, আজকে তো বন্ধ থাকার ডেট না, কিন্তু হয়তো আমি একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, যার জন্য দোকানটা বন্ধ ছিল। আমি নিয়েছি হচ্ছে লাল কুর্তিটা ওই দাদার দোকান থেকে। এটা আমার খুব পছন্দ হয়েছে লালের মধ্যে। যাই হোক, এই কুর্তিটা নিয়েছি। আর নিয়েছি, সামনেই তো রথ, আমার জগন্নাথের জন্য এই দুটো কাপড় নিয়েছি, সিংহাসনে পাতবো এই দুটো কাপড়। তবে দামটা এটা অত্যাধিক বেশি নিয়েছে, 50 টাকা করে নিয়েছে। এগুলো আদৌ তেমন দাম না, কেন কাপড় মানে আমার একটা গোটা থান হয়ে যাবে, অনেক বেশি দাম নিয়ে নিয়েছে এগুলো। একটা থান কিনে নিলে আমার কতগুলো কাপড় হতো। যাই হোক, এবারে প্রথম কিনেছি তো, তো আইডিয়া ছিল না, কিনে নিয়েছি, পরের বার থেকে বানিয়ে নেবো। আমাদের এই ঠাকুরের সিংহাসনের কাপড় চেয়েছিলাম, কিন্তু যেখান থেকে থান ফান কিনি মেন তো ওই দোকানটা বন্ধ ছিল। দোকান আরও ছিল, কিন্তু তাহলে আমরা তাহলে রিক্সায় আসতে পারতাম, হেঁটে আসতে হতো। আর অত দূর হেঁটে আসা এই রোদের মধ্যে সম্ভব না, বিশেষ করে মাকে নিয়ে। আমি হচ্ছে সবে ঘুম থেকে উঠলাম, মুখ চোখ ফুলিয়ে। আজকের দিনটা একটু ভালো করে ঘুমিয়ে নিই, আর কালকের দিনটা একটু ঘুমাতে পারবো, আবার চলে যাবো কালকে, মানে অনেক দিনের পর।
কালকে একটু ঘুমাতে পারবি দুপুরে।
হ্যাঁ, কালকে একটু দুপুরবেলা ঘুমাতে পারবো, তারপর কালকে চলে যাব। তারপর আর ছুটি আমার পুরো এখন পুরো ক্যান্সেল।
আবার আসবো 15 দিন পর, 15 দিন হয়ে গেলাম।
5 দিন পর ও তোমাকে ডাক্তার দেখাতে আসবো না, 5 দিন পর।
হুম।
আর মা করছে হচ্ছে এখন আলুর দম, ও বেলার জন্য আলুর দম প্রায় রেডি, আর একটুখানি শুকনো হবে না মা?
হুম।
বেলা হচ্ছে তরকারি তো হয়ে গেছে, এখন হচ্ছে এবেলা হচ্ছে মা লুচি করছে, এখন গরম গরম লুচি আর তরকারি। কিন্তু যার জন্য দেরি করে মা লুচিটা করলো যে বাবা আসলে তাহলে বাবাকেও গরম গরম দিতে পারবে, কিন্তু বাবা একটু আগে ফোন করে বললো যে আজকে বাবা আসবে না। বাবা হচ্ছে কোথায় গেছে বললো, মঙ্গল পাণ্ডে, ওখানে কাজে আছে।
হুম।
তারপর মঙ্গল পাণ্ডে আর হচ্ছে দক্ষিণেশ্বর কি এক আমি জানি না। বাবা যখন ভিডিও কল করলো তখন দেখলাম দক্ষিণেশ্বরে, মানে গঙ্গার ওই পাশটা, মানে বাবাদের তো জলের কাজ হয়, মানে সব ওই বড় বড় পাম্প মেশিনের ওই যত সব এইসবের কাজ হয়। তো বাবা তখন ভিডিও কল করেছিল, তখন সেটা দেখলাম। তো যাই হোক, আমি জানি না, রাস্তাঘাট চিনি না তো অত, কিন্তু সকালবেলা বলেছিল যে মঙ্গল পাণ্ডে, আর ভিডিও কলে দেখালো যে দক্ষিণেশ্বরে আছে, তো আছে। আর জিজ্ঞাসাও করা হয়নি, তারপর নেটওয়ার্ক পাইনি, ফোন কেটেও গেছে। তো যার জন্য লুচি দেরি করে করলাম। বাবাই এখন আজকে আসবে না, আসবে সেই কালকে রাতে কাজ ফাজ করে তারপর একবারে ঢুকবে, বলো মা।
আমি দিই দুটো ভেজে, এক হাতে লুচি বেলা ভাজা খুবই অসুবিধা হয়। বাবা নেই, ঘরটা ফাঁকা ফাঁকা।
হাতের ফাঁক দিয়ে গড়িয়ে গেছে।
বাবা থাকলে বকে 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 মাথা খারাপ করে দেয় দুজনে।
সেই সম্পর্কটাকে বাধা না কোনো উপায় নেই।
মা লাস্টে রেগে বাইরে চলে যায়, আমিও মায়ের সাথে সাথে পেছনে চলে যাই। মানে কালকেও সেম জিনিস হয়েছে, মা হাসছে আমি বলছি বলে। মা রেগে, আমি তো না, কালকে প্রথমে আমি গেছিলাম, তারপর মা বেরিয়েছে। আর বাবা নেই, বাবা কাজে আছে, ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। এই হচ্ছে আজকের খাবার, লুচি আর আলুর দম।
কিন্তু আমি তখনই সম্পূর্ণ ভালো থাকতে পারবো যদি তুমি আমার এই কথাটাকে সম্মান দাও, আমার এই নিয়েছো সুকল্যাণদা, কিন্তু তার বিনিময়ে তুমি ওকে কি দিয়েছো?
কালকে আমার মা হচ্ছে আরও তাড়াতাড়ি উঠবে, আজকে গাছে ফুল তোলেনি। কালকে বলেছে আমাকে যে ভোর 4টের সময় অ্যালার্ম দিয়ে রাখবে।
কি দিয়েছো?
আমার মা ফুল তোলা চলে যাবে, আর রাতে বোধহয় ঘুম হবে না।
ওর মেয়েকে অ্যাডপ্ট করেছো, ওর মেয়ের সমস্ত রকম দায়িত্ব তুমি নিয়েছো, কিন্তু সর্বাঙ্গীন অধিকার আছে।
মা লুচি আলুর দম করতে, ওই গোপাল আছে, গোপাল ভাই, ওকে দিতেও কি
আমি ভুল জানতাম বোধহয়।
এই মানুষটার উপর তোমার সমস্ত অধিকার আছে, কিন্তু এই মানুষটাকে অন্য কাউকে দিয়ে দেওয়ার অধিকার তোমার নেই।
খুশি হয়েছে। মা লুচি করছিল তখন দেখেছে, আর ও লুচি খেতে খুব ভালোবাসে।
সরি।
বলো মা, গোপাল লুচি খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ সুকল্যাণদা, হ্যাঁ, ওই মেয়েটিকে আর কষ্ট দিও না।
মানে একটু লুচি আর আলুর দম বা আলুর তরকারি যাই দাও, আমার লুচি খেতে খুব ভালোবাসে।
দেখো, আমার কষ্টের কোটা শেষ। কষ্ট কেউ কোনোদিন বোধহয় কিচ্ছুতে পেতে পারে না, তাই।